সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, দীর্ঘদিন পরে প্রবাসীদের পেনশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অসংখ্য ভাই ও বোনেরা আমাকে বারবার কমেন্ট করতেছেন যে বর্তমান ডক্টর ইউনুস সরকার কতদূর প্রবাসীদের পেনশন কাজ এগিয়ে নিয়েছেন, এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য। যেহেতু দীর্ঘদিন ধরে পেনশন সংক্রান্ত কোনো বিষয়ে আমি ভিডিও আপনাদের মাঝে দেইনি, যার কারণে এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং নতুন নতুন তথ্য আপনাদের মাঝে দেওয়ার মতো আছে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই পেনশনের পক্ষে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন কারা কারা মাসিক ভাতা হিসাবে আপনারা পেনশন চান। পেনশন বিষয়ে কথা বলতে গেলেই এক পক্ষের কিছু লোক আছে যারা আমাকে নেগেটিভভাবে উপস্থাপন করেন এবং নানা রকম বিদ্রুপমূলক কমেন্ট করে থাকেন। আসলে সত্যি কথা বলতে এই কমেন্টে আমার তেমন কোনো যায় আসে না, কারণ প্রবাসীদের জন্য যেহেতু আমি কাজ করি, এই কমেন্টে আমার তেমন কিছু যায় আসে না। আমার কথা হচ্ছে প্রবাসীদের জন্য যেটা যৌক্তিক দাবি সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবই। এতে কে কি বললো, কার গায়ে লাগলো, এটা আমার দেখার বিষয় নয়। হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীরা আমার পাশে আছেন এবং হাজার হাজার পজিটিভ কমেন্ট আমার কাজ করাকে অনুপ্রেরণা যোগায়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সবাই সর্বোচ্চ সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং পেনশন সংক্রান্ত বিষয়গুলো নিয়ে খুবই সচেতন হবেন। বর্তমান ডক্টর ইউনূস সরকার নানা বিষয়গুলো নিয়ে দাবি কিন্তু পূরণ করে চলেছেন এবং নানা বিষয় নিয়ে কিন্তু বর্তমানে আন্দোলন হচ্ছে, যৌক্তিক অযৌক্তিক নানা বিষয় নিয়ে কিন্তু দেশে আন্দোলন চলমান। কিছুদিন আগে আপনারা জানেন যে হাই স্কুলের শিক্ষকরা একটা আন্দোলন করেছিলেন যে 20% বাড়ি ভাড়া দেওয়া হবে এবং সেটি কিন্তু 15% দিয়ে মেনে নেওয়া হয়েছে। তার মানে ডক্টর ইউনূস সরকার কিন্তু আন্দোলন করলে সেটা মেনে নিচ্ছে যদি যৌক্তিক হয়। প্রবাসীদের পেনশন কতটুকু যৌক্তিক আপনাদের মাঝে নতুন করে বলার কিছু নাই। এই প্রবাসীদের পেনশন এতটাই যৌক্তিক, যে কোনো দাবি এর সামনে উপস্থাপন করলে প্রবাসীদের পেনশন দাবির চাইতে গুরুত্বপূর্ণ আর কোনো দাবি নেই। কেননা প্রবাসীরাই একমাত্র ব্যক্তি যারা দেশের জন্য শুধু নিবেদিত, যারা দেশের জন্য সবসময় করে থাকেন। একদম বিদেশে আসার থেকে শুরু করে যাওয়া পর্যন্ত যে 10, 15, 20 বছর বা 30 বছর, কেউ 40 বছর প্রবাস জীবন অতিবাহিত করেন, পুরোটা জীবনই দেশের জন্য করে যান। অনেকেই বলবেন যে ভাই উনি তো পরিবারের জন্য করেন, টাকা ইনকাম করে পরিবারকে পাঠান, এটা কি ইউনূস সরকারকে পাঠান বা যে কোনো সরকারকে পাঠান যে আপনি বলতেছেন যে দেশের জন্য করতেছেন? আসলে বুঝতে হবে বিষয়টি এরকম নয়। বিষয়টি হচ্ছে আপনি যখন বাহির থেকে ইনকাম করে একটি টাকা দেশে প্রেরণ করবেন, সেটা শুধু আপনার পরিবারের টাকা হয় না, এটা একটা দেশের সম্পদ হয়ে যায়। মানে আপনার দেশের সম্পদ তখন বৃদ্ধি পেয়ে যায়, এটা রেমিটেন্স হিসাবে যোগ হয় সরকারের খাতায়। যদিও আপনি এটা ব্যবহার করবেন, যদিও আপনার পরিবার ব্যবহার করবে বা খরচ করবে, কিন্তু এটা সরকারের কোষাগার বৃদ্ধি করে এবং সরকারের রিজার্ভ বৃদ্ধি করে এবং দেশকে উন্নত সাধনে সহযোগিতা করে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি দেশে থেকে লক্ষ লক্ষ টাকা স্যালারি পেয়েও দেশের কোনো উপকার করতে পারবেন না। আপনি যদি দেশের ঊর্ধ্বতন কর্মকর্তা হন, আপনার মাসে যদি স্যালারি 3 লাখ টাকাও হয়, সেই ক্ষেত্রেও আপনি একজন প্রবাসী যদি মাসে 50,000 টাকাও ইনকাম করে, সে দেশের জন্য যতটুকু অবদান রাখতেছে আপনি ততটুকু রাখতে পারবেন না।
আপনি যদি সৎ নিষ্ঠাবান হন, আপনার যে দায়িত্ব সেটা যদি সঠিকভাবে পালন করেন, সেই ক্ষেত্রে হয়তো আপনি দেশের জন্য কিছু একটা করতেছেন। কিন্তু অধিকাংশ সরকারি কর্মকর্তাই সৎ নিষ্ঠাবান নয়। অধিকাংশ কর্মকর্তাই ঘুষ, নানা রকম দুর্নীতির সাথে এবং স্বজন প্রীতির সাথে জড়িত। কিন্তু এখানে কিন্তু প্রবাসীরা এরকম দুর্নীতি বা স্বজনপ্রীতি বা অসৎ এরকম কোনো কথা আসবে না এখানে। এখানে একটাই কথা, প্রবাসীরা ইনকাম করতেছে বাইরে, সেই টাকা দেশে প্রেরণ করতেছে। একটাই প্রশ্ন আসতে পারে, সেটা হলো আপনি বৈধ পথে প্রেরণ করতেছেন নাকি অবৈধ পথে প্রেরণ করতেছেন। প্রবাসীরা অবশ্যই, অধিকাংশ প্রবাসী, শতকরা 90% প্রবাসী বৈধ পথে টাকা প্রেরণ করে থাকেন। এই জন্যই প্রবাসীরা সর্বোচ্চ দেশের জন্য করে যাচ্ছে। আসলে বিষয় হচ্ছে এটা যে এত যারা করতেছে, যারা দেশের জন্য এত কিছু করতেছে, তারা দেশ থেকে কি পেল? সরকারি চাকরিজীবী যারা, তারা পেনশন পাচ্ছে, এককালীন টাকা পাচ্ছে, নানা রকম সুযোগ সুবিধা পাচ্ছে সরকারের কাছ থেকে। কিন্তু প্রবাসীরা কি পেল? এত করতেছে, এত সরকারকে টিকিয়ে রেখেছে। বর্তমান ডক্টর ইউনূস সরকার টিকে থাকতো না যদি প্রবাসীরা সহযোগিতা না করতো। শুধু ইউনূস সরকার নয়, সামনের যে সরকারই আসুক, প্রবাসীদের সহযোগিতা একান্তই প্রয়োজন। কেউ বলতে পারবে না যে প্রবাসীদের সহযোগিতা ছাড়া বাংলাদেশ চলবে। বাংলাদেশের মতো একটা দেশ প্রবাসীদের সহযোগিতা ছাড়া চলবে না। তো তাহলে প্রবাসীদের জন্য কিছু একটা করতে হবে, অবশ্যই করতে হবে। সেটাই হলো পেনশন। আমরা এই পেনশনটি দাবি করেছিলাম, এই জন্যই যারা বিরোধিতা করেন তারা অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। পেনশন প্রবাসীদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং যে রেমিটেন্স প্রবাসীরা প্রেরণ করেন সেই রেমিটেন্সের মাত্র 1% যদি প্রবাসীদের মাঝে দেওয়া হয়, সেটাই পেনশন আকারে যথেষ্ট হয়ে যাবে। কারণ এত পরিমাণ প্রবাসীরা টাকা প্রেরণ করে থাকে রেমিটেন্স হিসেবে। আপনারা যারা প্রবাসে অবস্থান করতেছেন, যার যার জায়গা থেকে সচেতন হন, প্রবাসীদের পক্ষে কথা বলুন। আমি বলি কি, আপনারা যারা ফেসবুক আছে, যাদের টিকটক আছে, যাদের ইনস্টাগ্রাম আছে, আপনারা প্রবাসীদের পক্ষে কথা বলুন। কথা না বললে তো হবে না। আপনারা যখন কথা বলবেন, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমাকে আপনারা সহযোগিতা করতেছেন, আপনারা সহযোগিতা করবেন একে অপরকে। আপনিও ভিডিও তৈরি করুন, আপনি ভিডিও তৈরি না করতে পারেন লিখুন, একটা স্ট্যাটাস দিন, সেই স্ট্যাটাসটিও সবাইকে অনুরোধ করবো শেয়ার করবেন। প্রবাসীদের পক্ষে যারাই কথা বলবে, প্রবাসীরা প্রবাসীদের জন্য কাজ করবেন এবং প্রবাসীদের বিষয়গুলো সর্বোচ্চ ছড়িয়ে দেবেন। এটা যেই হোক, আমার সামনেও যদি পড়ে আমিও ছড়িয়ে দেব, এটা আমাদের নৈতিক দায়িত্ব। প্রবাসীদের জন্য পেনশন দাবিটি খুবই গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে বাংলাদেশি প্রবাসীরা অনেক কষ্টের কাজ করেন, মধ্যপ্রাচ্যে এসে যেভাবে কাজ করেন, দেখি যেভাবে কাজ করেন তারা সত্যি প্রচুর কষ্ট করেন, কষ্ট করে টাকা ইনকাম করেন। লাস্ট বয়সে গিয়েও কি দেশে গিয়ে সে কষ্ট করবে? যদি সরকারের থেকে কিছুটা পেনশন পায় মাসিক ভাতা হিসাবে, সেটা অবশ্যই তার জন্য বেঁচে থাকার একটি পথ হবে। অনেক প্রবাসীদের গল্প জানি, অনেকেই বলেন লাস্ট জীবনে গিয়ে আর কিছুই হয় না, কারণ যে জীবনটা এখানে কাজ যতদিন কাজ করেছেন ততদিন পরিবারের জন্য, ফ্যামিলির জন্য, সবার জন্য করেছেন, কিন্তু লাস্ট বয়সে গিয়ে দেখা যাচ্ছে সে যে যতদিন বেঁচে থাকবে কিনে বেঁচে থাকবে সেরকম অর্থ সামর্থ্য নেই। অধিকাংশ প্রবাসীদেরই এরকম অবস্থা। তো যার কারণে কিন্তু প্রবাসীদের পেনশন দাবিটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই যৌক্তিক। আশা করব যারা এই পেনশন বিষয়ে দ্বিমত পোষণ করেছেন আগে, তারাও পেনশন বিষয়ে খুবই জোরালো ভূমিকা রাখবেন। এবং সকল প্রবাসী ভাই বোনরা, বিশেষ করে আমার সৌদি আরবের প্রবাসী, কুয়েত প্রবাসী, মালয়েশিয়া, দুবাই, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশের প্রবাসী, এমনকি ইউরোপ, এমনকি আমার অনেকে আমেরিকা, কানাডা থেকেও অনেকেই আমার ভিডিও দেখে থাকেন, সকলকে অনুরোধ করব আপনারা অবশ্যই সর্বোচ্চ প্রবাসীদের পক্ষে কথা বলুন এবং প্রবাসীদের জন্য সর্বোচ্চ কাজ করুন এবং শক্ত হাতে প্রবাসীদের পক্ষে লড়ে যান। অবশ্যই সামনে আমাদের পেনশন দাবিটি আদায় হয়ে যাবে। আর ডক্টর ইউনূস সরকারকে অনুরোধ করব, অবশ্যই আপনি নানা রকম ঝামেলার ভিতর থাকেন, এরপরও প্রবাসীদের বিষয়টি গুরুত্ব সহকারে দেখতে। আমাদের জন্য একটি দুঃখের বিষয়, সেটা হচ্ছে আসিফ নজরুলের মতো একটা মানুষকে আমাদের মন্ত্রণালয়ে পাওয়া। আমরা প্রথমে খুব খুশি হয়েছিলাম যে আসিফ নজরুল স্যার প্রচুর কাজ করবেন, কিন্তু পুরো বিপরীত। উনি আসলেই খুবই সুবিধাবাদী লোক এবং উনি প্রচুর পরিমাণ প্রবাসীদের জন্য কাজ করার সুযোগ থাকা সত্ত্বেও তেমন কোনো কাজ করে যেতে পারলেন না, প্রবাসীদের মন মতো কোনো কিছু করে যেতে পারলেন না। আমি বলেছিলাম যে আর কোনো কাজ করতে হবে না, শুধু পেনশন দাবিটি পূরণ করেন এবং প্রবাসীদের যে ভিসা দুর্নীতিগুলো হয় সেগুলো শুধু দূর করে দেন, তাহলেই আপনি অবশ্যই প্রশংসনীয় হবেন এবং সারা জীবন প্রবাসীরা আপনাকে মনে রাখবে। কিন্তু উনি এই কথাটি শুনলেন না, উনি ওনার জায়গা থেকে অনড় আছেন, প্রবাসীদের জন্য তেমন কোনো কাজ উনি করলেন না। তো প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আমাদের যোগ্যতা বলে আমাদের দাবি আদায় করতে হবেন, আদায় করে নিতে হবে। তাই আসুন পেনশনের পক্ষে আমরা সবাই সোচ্চার হই, আওয়াজ তুলি এবং সর্বোচ্চ আমরা কাজ করে যাই। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন এবং পেনশন দাবিতে কারা কারা একমত আছেন কমেন্ট সেকশনে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।